লাশগুলোকে জ্বালিয়ে দেওয়া হচ্ছিল যেন চেনা না যায়। কিছু লাশকে মাটির নিচে পুঁতে দেওয়া হচ্ছিল যেন তাদের খুঁজে পাওয়া না যায়। হেলিকপ্টার থেকে টার্গেট করে করে ছাদে খেলতে থাকা শিশুদের বুকে গুলি চালানো হয়েছিল। জানালার গ্রিল ধরে দাঁড়িয়ে থাকা উৎসুক ভয়ার্ত গৃহবধূর দিকে বন্দুকের নল তাক করা হয়েছিল। বিভিন্ন বিল্ডিংয়ের ছাদ থেকে টার্গেট করে করে ছাত্র জনতা, রিকশাওয়ালা, মজুর তাদের দিকে গুলি ছোড়া হয়েছিল। ধারালো অস্ত্র দিয়ে পিটিয়ে কুপিয়ে তারপরে বীভৎসভাবে মানুষকে হত্যা করা হয়েছিল এই জুলাই মাসে। এটা জুলাই মাস, রক্তাক্ত এক জুলাই মাস। সেই জুলাই মাসে দাঁড়িয়ে একটা রাজনৈতিক দলের নোংরা বিকৃত মস্তিষ্কের কিছু নেতাকর্মী এই জুলাইকে ঘিরে বুনো উল্লাসে মেতে উঠেছে। জুলাইকে অপমান করে তারপরে জুলাইয়ের নামে কটাক্ষ করে তারা উল্লাস করতেছে। অথচ তারা স্বপ্ন দেখে তারা পুনরায় বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসবে, পুনরায় মানুষ হত্যা করবে, মানুষকে গুম করবে, খুন করবে, দেশের টাকা লোপাট করে বিদেশে পাচার করবে, যা ইচ্ছা তাই করবে। একজন ব্যক্তি অথবা একটা গোষ্ঠীর চোখের ইশারায় দেশ নাচবে, মানুষ উঠবে বসবে, তাদের দিবা স্বপ্ন। সেই স্বপ্নে বিভোর একদল বিকৃত মস্তিষ্কের লোক দেশের মাটিতে আবারও অস্থিতিশীল করার জন্য নানাভাবে পায়তারা করে যাচ্ছে। তারা যদি দেশের ক্ষমতায় আবারও আসে তাহলে দেশের মানুষের ভাগ্যে কি আছে সেটা এখনকার এই জুলাই মাসে দাঁড়িয়ে তাদের বন উল্লাস দেখেই বলে দেওয়া যায়। তারা বিগত সময়গুলোতে কি করেছে তাদের শাসন আমলে সেটা আরও নিশ্চিতভাবে পরিষ্কার হয় যে তারা আসলেই ফ্যাসিজম কায়েম করেছিল, তারা স্বৈরতন্ত্র কায়েম করেছিল। আমি তাদের চোখে কখনোই অনুশোচনা দেখিনি। একজন একটা সিঙ্গেল পারসন যে একটা বারের জন্য বলেনি জুলাই আগস্ট আমাদের অপরাধ ছিল, জুলাই আগস্ট আমাদের কর্মের ফল, জুলাই আগস্ট আমাদের শিক্ষা। কিন্তু না, তারা জুলাই আগস্টকে ব্যাখ্যা করতেছে নৈরাজ্য হিসেবে, চক্রান্ত হিসেবে। কথা হচ্ছে, এই রাজনৈতিক দলটা কখনো বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসার অধিকার রাখে কিনা, কখনো তারা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার মতো যোগ্যতা অর্জন করতে পারে কিনা, কখনো বাংলাদেশের মানুষ তাদের গ্রহণ করতে পারে কিনা। যার শরীরে এক বিন্দু মানুষের রক্ত আছে সে কখনো এই রাজনৈতিক দলের সাথে যুক্ত হতে পারে কিনা, এই রাজনৈতিক দলের প্রতি দরদ দেখাইতে পারে কিনা, এই রাজনৈতিক দলের প্রতি কোনো প্রকার অনুকম্পা দেখাইতে পারে কিনা। যেই রাজনৈতিক দল এত এত মানুষ হত্যা করে তারপরে বুনো উল্লাসে মেতে ওঠে সেই হত্যার মাসকে ঘিরে, সেই রাজনৈতিক দল কখনোই বাংলাদেশের রাজনীতিতে রাজনীতি করার সুযোগ পাওয়া উচিত না। দেশের মানুষ যদি তাদের আবার কখনো সুযোগ দেয় তাহলে দেশের মানুষের জন্য সেটা হবে চরম ভুল এবং চরম এক অবমাননাকর শিক্ষার পূর্ব প্রস্তুতি। আমরা জুলাইকে ধারণ করি যেভাবে ধারণ করি একাত্তরকে, সাতচল্লিশকে, বাউন্নকে। এসব প্রশ্নে কোনো আপোষ নেই।
যে রাজনৈতিক দল আসুক, যে গোষ্ঠী আসুক, যারাই আসুক, আমাদের এই সমস্ত ঐতিহ্য, আমাদের এই সমস্ত একটা একটা ভিতকে যারা নাড়িয়ে দিতে চাবে তাদেরকে আমরা শক্ত হাতে দমন করব, শক্ত হাতে প্রতিহত করব। এটা আমাদের অঙ্গীকার এই জুলাই মাসের এক তারিখে দাঁড়িয়ে। আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই। জুলাইয়ের রক্তিম শুভেচ্ছা সবাইকে।